জন বসে রয়েছি, এখানে কে চান না যে আমরা আল্লাহর কাছে প্রিয় বান্দা হব না? আমরা সবাই চাই যে আল্লাহর কাছে আমরা প্রিয় বান্দা হব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বেরাদার মুআজ্জাজ, আজকে রমজান মাসে রোজা রাখছি আল্লাহকে রাজি করার জন্য। আজকে তারাবি পড়ে আসলাম আল্লাহকে রাজি করার জন্য। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি আল্লাহকে রাজি করার জন্য। রমজানে ফিতরা বিতরণ করি আল্লাহকে রাজি করার জন্য। রমজান মাসে মালিকের নিসাবের উপরে যাকাত ফরজ হয়, যাকাত দেই আল্লাহকে রাজি করার জন্য। যারা হজে যাবে হজ করে আল্লাহকে রাজি করার জন্য। তো আমার আল্লাহ পাক বলছে যে কুল, মাহবুব আপনি বলুন কি, ইন কুনতুম, যদি তোমরা তুহিব্বুন আল্লাহ, আল্লাহকে ভালোবাসতে চাও, জোরে বলে, তো কি করতে হবে? ফাত্তাবিউনি, রাসূলের পথ অবলম্বন করতে হবে, অনুকরণ করতে হবে, অনুসরণ করতে হবে, জোরে বলে। তো আল্লাহর কাছে প্যারা হতে গেলে কি করতে হবে? আমার নবী মুস্তাফার পথ অবলম্বন করতে হবে, আমার নবীর ইত্তেবা করতে হবে। তাহলে কি হবে? ইহবুবকুমুল্লাহ, তো আল্লাহ তোমাদেরকে মাহবুব বানিয়ে দিবে, জোরে বলে। শুধু মাহবুবই না, আজ থেকে যদি নিয়ত করে যে রাসূল পাকের প্রত্যেকটা সুন্নতের উপরে আমল করব, আমার নবী মুস্তাফার প্রত্যেকটা হুকুমের উপরে আমল করব, যা থেকে বিরত থাকতে বলেছে তা থেকে বিরত থাকবো, আর যা নির্দেশ দিয়েছেন তার উপরে আমল করব। তো এই যে আজ থেকে যে শুরু করবে, তো জন্ম থেকে আজ পর্যন্ত আপনার যদি বয়স তিরিশ হয়, জন্ম থেকে আপনার এখন পর্যন্ত বয়স যদি চল্লিশ হয়, তো এই জন্ম থেকে আজ পর্যন্ত আপনার গত দিনগুলো যে গুনাহ খাতা হয়েছে এটার কি হবে? তো আল্লাহ বলছেন ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আল্লাহ আপনার গুনাহকে মাফ করে দিবেন, জোরে বলুন আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ হচ্ছে মহা ক্ষমাশীল, জোরে বলুন। রাসূল পাকের যদি ইত্তেবা করা হয়, আল্লাহর কাছে প্যারা বান্দা হতে চাই, আল্লাহর কাছে প্যারা বান্দি হতে চাও, তাহলে কি করতে হবে? আমার নবী যা বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যা রাসূল দে উসে লে লো আর জিসে বাজ রখে উসে বাজ আ যাও, জোরে বলে। রাসূল যা থেকে মানা করে তা থেকে তোমরা বিরত থাকো, আর রাসূল যা করতে বলে তা তোমরা করো, তো আল্লাহর কাছে প্যারা বান্দা হয়ে যাবে। যে বেরাদার, তো আমার নবীর সর্বপ্রথমে মহাব্বতের প্রয়োজন আছে, জোরে বলুন। আল্লাহকে রাজি করতে গেলে অন্তরে নবীর মহাব্বত লাগবে। যেই দিলের মধ্যে, যেই অন্তরের মধ্যে নবীর মহাব্বত নেই, ওই ব্যক্তির কোন আমল আল্লাহর কাছে কাবুল কাবিল ও কবুল নেই, জোরে বলুন।
আর যে আর যার অন্তরে নবীর মোহাব্বত আছে তার প্রত্যেকটি আমল আল্লাহর কাছে কবুলিয়াত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্যই দুয়াতে আমরা আগে কি করি? দরুদ পড়ি, আর শেষেও আবার দরুদ পড়ি। কে তার কারণ যে যেই দুয়াতে দরুদ শরীফ পড়া হয় ওই দোয়াটা আল্লাহর বারগাহে কবুল হয়, আর যে দোয়াতে আপনার দরুদ শরীফ পাঠ হয় না ওটা ঝুলন্ত অবস্থায় থাকে। সুবহানাল্লাহ। বিরাদার মুআজ্জাজ মুহতারাম, তার কারণ এটা হচ্ছে নবীর মুহাব্বত। জোরে বলুন। কেউ যদি ইনকার করে যে নবীর প্রতি দরুদ পড়বো না, তো তুম না পড়োগে তো আল্লাহ তোমার দোয়া তোমার দোয়া কবুল করবে না। বেরাদার মুআজ্জাজ, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বললেন তুহিব্বুন আল্লাহ, তোমাদেরকে আল্লাহ মাহবুব বানিয়ে নিবে। তো এবার দেখুন আমার নবী মুস্তাফাকে আমরা কতটা ভালোবাসি, কতটুকু ভালোবাসি। আজ যে আমরা আমল থেকে, আজকে ইসলামের পথ থেকে আমরা এত দূরে, তার কারণটা কি জানেন? আমাদের অন্তর থেকে নবীর মোহাব্বতটাই দূরে সরে আছে। আজকে বেরাদার দেখুন হযরত আবু বকর সিদ্দিককে, তিনি নিজের জান থেকে নবীকে ভালোবাসেন। জোরে বলুন। আজকে দেখুন হযরত ওমর ফারুককে, তিনি নিজের জান থেকে নবীকে ভালোবাসেন। আজকে দেখুন হযরত ওসমান গনিকে, তিনি নিজের জান থেকে নবীকে ভালোবাসেন। আজকে দেখুন হযরত আলী মুর্তজাকে, তিনি আমার নবী মুস্তাফাকে জান থেকে ভালোবাসে। সাহাবীগণ নবীকে জান থেকে ভালোবাসতেন, তাবেঈনগণ নবীকে জান থেকে ভালোবাসতেন, তাবে তাবেঈনগণ নবীকে জান থেকে ভালোবাসতেন। আপনার আপনার বেরাদার মুআজ্জাজ মাশায়েখগণ, আল্লাহর ওলিগণ নিজের জান থেকে বেশি নবী মুস্তাফাকে ভালোবাসতেন। জোরে বলুন। আমার নবী বলতে আছেন হাদিসে কি আন আনাস ইবনে মালিক ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলতে আছেন হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবী বলতে আছেন যে লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত সে নিজ পিতামাতা এবং নিজ ছেলে মেয়ে এবং সমস্ত লোকের চাইতে ওয়ান নাসি আজমাইন এবং সমস্ত লোকের চাইতে বেশি আমাকে ভালো না বেসেছে। জোরে বলুন। তাহলে বোঝা গেল নবীকে কতটা ভালোবাসতে হবে। নবীকে ভালোবাসতে হবে বাবার চাইতে বেশি, নবীকে ভালোবাসতে হবে মায়ের চাইতে বেশি, নবীকে ভালোবাসতে হবে স্ত্রী চাইতে বেশি, নবীকে ভালোবাসতে হবে সন্তানের চাইতে বেশি, নবীকে ভালোবাসতে হবে প্রতিবেশীর চাইতে বেশি, নবীকে ভালোবাসতে হবে পীরের চাইতে বেশি, নবীকে ভালোবাসতে হবে নিজের জানের চাইতে বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিরাদার মুআজ্জাজ মুহতারাম, আমি আপনি কোন খাকের বিরাদার মাটি রয়েছি? হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী জিজ্ঞাসা করলেন, হে উমর, বলো দেখি তুমি সবচাইতে বেশি কাকে ভালোবাসো? হযরতে সাইয়্যিদিনা উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা উম্মি, আপনার পদতলে আমার পিতামাতা কুরবান। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জানের পর পরই ভালোবাসি। আমার নবী বলতে আছেন, উমর এখন তুমি কামিল মুমিন হওনি। হযরত ওমর তখন ভাবতে লাগলেন ব্যাপারটা কি, কোন জায়গা মিস্টেক হলো। হযরত ওমর ফারুক গভীরভাবে ভাবলেন, যাকে আমি বলেছি জানের পরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জানের পরে না, আগে আপনাকে ভালোবাসি তারপর জানকে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, উমর তুমি কামিল মুমিন হয়েছো। আজিজানে মুহতারাম, এই বেরাদার বুঝা গেল নবীকে ভালোবাসতে হবে জানের চাইতে বেশি। আচ্ছা বলুন তো দেখি, যেই নবীকে যে জানের চাইতে ভালোবাসবে সে কখনো ফজরের নামাজ তারক করতে পারে না। যেই নবীকে জানের চাইতে বেশি ভালোবাসবে জোহরের নামাজ তারক করতে পারে না। যে নবীকে জানের চাইতে বেশি ভালোবাসবে আসরের নামাজ তারক করতে পারে না। যে নবীকে জানের চাইতে বেশি ভালোবাসবে মাগরিবের নামাজ তারক করতে পারে না। যে নবীকে জানের চাইতে বেশি ভালোবাসবে এশার ওয়াক্তের নামাজ আপনার ছাড়তে পারে না। তাহলে বোঝা গেল নবীকে ভালোবাসতে গেলে নামাজ পড়বে, নবীকে ভালোবাসতে গেলে রোজা রাখবে, নবীকে ভালোবাসতে গেলে সুন্নাত মোতাবেক চলবে, নবীকে ভালোবাসতে গেলে আপনার হারাম থেকে বাঁচবে, নবীকে ভালোবাসতে গেলে হালাল পথে চলবে। জোরে যে জানে মোহতারাম, একটা হচ্ছে জুবানে বলা আর একটা হচ্ছে প্র্যাকটিক্যালে করা। এই বিরাদার মুআজ্জাজ মোহতারাম, এবার আপনাকে শোনাই দেখি বাবা, আমরা নবীকে কতটা ভালোবাসি এটা তো আপনার আমার কতটা প্রমাণ আমি আপনি নিজেই বুঝতে পারি, কিন্তু একবার শুনুন তো দেখি নবী উম্মতকে কতটা ভালোবাসে। জোরে বলুন, একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। এই বিরাদার, আজকে আমি আপনি কেমন উম্মত, যে নবী মুস্তাফা তাইফের সরজমিনে ইসলাম প্রচার করতে গেলেন, আপনার বিরাদার ইসলামের পয়গাম দিতে গেলেন, তাইফবাসীরা আমার নবী মুস্তাফাকে মাজনুন বলে, পাগল বলে তারা পাথর ছোড়াতেন। আহ, নবী মুস্তাফার কথা তো কপালে রাখতো, কোথায় শরীরে রাখতো। হাত্তাকে কিতাবে বলা হয়েছে নবী মুস্তাফা নালাইন শরীফে খুন লেগে এমন ভাবে লেগে গিয়েছিল যে নালাইন খোলা যেত না। ওই সময় হযরত সাইয়্যিদনা জিবরিল আমিন আসলেন, ফারিস্তার আযাবের ফারিস্তা চলে আসলেন, সাহাবীগণ প্রস্তুত আযাবের জন্য। একবার নবী বলতে গেলে তাইফকে ধ্বংস করে দিত, কিন্তু আহ এদিকে আযাবের ফারিস্তা থেকে আছে, একবার যদি নবী বলে দেয় যে অর্ডার দিয়ে যায় তাদের উপরে আমরা এমন অবস্থা করব, তুর পাহাড়কে নিয়ে এসে তাদের উপরে ফেলে দেব। কিন্তু আহ দয়াল নবী মুস্তাফা যখন হাত উঠালেন তো বলতে আছে, আল্লাহ ইস তাইফ ওয়ালে কে अंदर ইসলাম কা ঝান্ডা লহরা দো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে না হতে গেলেও কালকে তাইফবাসীরা কালমা পড়ে দিন ইসলামিতে লহরাবে। এই বিরাদার যে দয়াল নবী মুস্তাফাকে যারা পাথর ছোড়ায় তাদের জন্য যদি নবী আমার রহমতের দোয়া করতে পারে, তো যে আশিকে মুস্তাফা মডেলের সরজমিনে বসে নবীর মোহাব্বতে ঝুমে ঝুমে আপনার নবীকে না দেখে দরুদ পড়তে পারে, যেই নবীকে না দেখে মসজিদে সালাত সালাম পড়তে থাকে, সে আশিকে মুস্তাফার দরজা কি হতে পারে? জোরে বলুন। বিরাদার মুআজ্জাজ মুহতারাম, এবার দেখুন আমার নবী মুস্তাফা উম্মতকে কতটা ভালোবাসে। আসুন হাদিসে জিবরিল আপনাকে শোনাই। আজিজানে মিল্লাত ইসলামিয়া, আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মদিনায় রয়েছে, হযরত জিবরিল আসলেন।
যেমন জিবরিল চলে আসা, জিবরিল আসার পরে জিবরিল আলাইহিস সালামকে আমার নবী মুস্তাফা দেখতে আছেন, জিবরিল গমগিন রয়েছেন। আমার নবী জিজ্ঞাসা করলেন, ও জিবরিল বলো তোমাকে গমগিন কেন মনে হচ্ছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আজকে জাহান্নামের কিছু নাজারা দেখে আসলাম। বলে কি হয়েছে বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে হযরতে ঈসা পর্যন্ত নবীগণের উম্মতকে জাহান্নামে দেখেছি। হযরতে জিবরিল আমিন একদিক থেকে আপনার বলতে আরম্ভ করতে আছেন, খুব দ্রুত গতিতে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি নূহ আলাইহিস সালামের উম্মতকেও জাহান্নামে দেখেছি, মুসা আলাইহিস সালামের উম্মতকেও জাহান্নামে দেখেছি, আমি ঈসা আলাইহিস সালামের উম্মতকেও জাহান্নামে দেখেছি। এই করতে করতে হযরতে জিবরিল আমিন সমস্ত নবী ও রাসূলের উম্মতের কথা বললেন। সর্বশেষে যেমন হযরতে ঈসা আলাইহিস সালামের উম্মতের কথা বলবেন, হযরতে জিবরিল বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি হযরতে ঈসা আলাইহিস সালামের উম্মতকেও জাহান্নামে দেখেছি। যেমন একদিক থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীগণের উম্মতের কথা শুনিয়ে দিলেন। এবার আমার নবী বলতে আছেন, এবার আমার উম্মতের কথা বলবে, কিন্তু আর জিবরিল আমিন বলছেন না। জিবরিল আমিন একদম চুপ হয়ে গিয়েছেন। এজন্যই জিবরিল বুঝতে পারছে এখন যদি আমার নবীর উম্মতের কথা বলে দিই, নবী বরদাস্ত করতে পারবেন না, সহ্য করবেন না। এবার জিবরিল খামোশ হয়ে গিয়েছে। আমার নবী মুস্তাফা বলে, ও জিবরিল বলো বলো, তুমি তো আদম থেকে শুরু করে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবীগণের উম্মতের কথা বললে, ও জিবরিল বলো, তুমি আমার উম্মতকেও কি জাহান্নামে দেখেছো বলো? যেমন বলে দেওয়া জিবরিল আমিন কিন্তু বাবা মুখ খুলছেন না। যেমন আমার নবী বলতে আছেন, ও জিবরিল বলো, তুমি চুপ কেন হয়ে গেছো বলো জিবরিল? তখন হযরত জিবরিল আমিন তায়রে সিদরা বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার গুনাহগার উম্মতকে জাহান্নামে দেখেছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার গুনাহগার উম্মতকে জাহান্নামে দেখেছি। যেমন বলে দেওয়া হযরত জিবরিল আমিন যেমন বলে দেওয়া, আমার নবী মুস্তাফা সহ্য করতে পারলেন না। নবী আমার মাথায় হাত দিয়ে কান্নায় ভেঙে পড়লেন। এত কান্না করতে আরম্ভ করলেন উম্মতের জন্য যে তাইরে সিদরা বলতে আছে, জিবরিল আমিন বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, আপনি আমাকে আদেশ দিন যাওয়ার। নবী আমার ইজাজত দিয়ে দিলেন। তাইরে সিদরা জিবরিল আমিন চলে গেলেন। এবার নবী আমার উম্মতের গামের জন্য, উম্মতের বাকশিসের জন্য এত কান্না ভেঙে পড়লেন, সেখান থেকে মদিনা শহর থেকে আপনার মদিনার বাইরে চলে গেলেন। মদিনার বাইরে যাওয়ার পর একটি পাহাড়ের গুহার সেই জায়গায় গিয়ে সাজদায় মগ্ন হয়ে গেলেন। সাজদায় মগ্ন হয়ে উম্মতের মাগফিরাতের জন্য রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে দোয়া করতে আছে। এবার যেই নবী মুস্তাফা তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাবা যে সাহাবীগণেরা একদিন না দেখতে গেলে থাকতে পারে না, দুই দিন না দেখতে গেলে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। এমত অবস্থা হয়ে গেল রে মা, একদিন নয় দুই দিন না, বেশ তিন দিন পার হতে চলেছে, মদিনায় নবী মুস্তাফাকে দেখতে পাই না। তিন দিন হতে চলেছে, মদিনাতে আমার নবীকে দেখতে পাচ্ছেন না। সাহাবীগণেরা একত্রিত হয়ে আলোচনা করতে লাগলেন, আমার দয়া নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোথায় গিয়েছেন? একদিক থেকে সব জায়গায় দেখলেন, মসজিদে নববীতে দেখতে পেলেন, কিন্তু মসজিদে নববী দেখলেন পেলেন না। হযরত আয়েশার হুজরা মোবারক দেখলেন, আমার নবী মুস্তাফার খোঁজ পেলেন না। মসজিদে আপনার মদিনার অলি গলিতে দেখলেন, নবীকে দেখতে পেলেন না। তিন দিন হয়ে যায় মদিনাতে বাবা আপনার রান্না বান্না বন্ধ। এজন্য যে নবী মুস্তাফাকে মদিনাবাসী দেখতে পায়নি। এবার সাহাবীগণেরা আলোচনা করতে আছেন, মদিনার ভিতরে দেখলাম নবীকে দেখতে পেলাম না, এবার আমরা মদিনার বাইরে গিয়ে নবীর খোঁজ নিই। তিন দিন হয়ে গেল, মদিনাতে শহরের মধ্যে আমার নবী মুস্তাফার খোঁজ পাওয়া যায় না। আমরা মদিনার বাইরে গিয়ে একটু দেখি। যেমন আলোচনা করা, এবার সাহাবীগণেরা আপনার মদিনা শহরের বাইরে গেলেন। যাওয়ার পরে একটি যেমন চটেলি ময়দান পার হবে, একটি মাঠ যেমন পার হবে, ওই মাঠ পার হতে গিয়ে দেখতে আছে একজন রাখাল ওই ছাগল চড়ায়। আর ওই জায়গাতে সাহাবী গিয়ে জিজ্ঞাসা করতে লাগলেন, ও ভাই, বলো বলো ভাই, তুমি কি আমার নবীকে দেখেছো? রাখাল বলতে আছে, আমি কাউকে দেখিনি, তবে হ্যাঁ এমন একজন ব্যক্তি ওই পাহাড়ের গুহা ওই জায়গাতে এমন জোরে জোরে কান্না করে, আমি তিন দিন ধরে দেখতে আছি, আমি ছাগল চড়াতে আসতে আছি তো দেখতে পাচ্ছি কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ শুনতে পাই যে কান্নার আওয়াজে আমার ছাগল পর্যন্ত চড়া বন্ধ করে দেয়। সাহাবীগণেরা বলতে আছেন, রে মা, এটা আর কারো কান্না হতে পারে না, রাহমাতুল লিল আলামিন ছাড়া কেউ হবে না। সাহাবীগণেরা গেলেন, যাওয়ার পরে দেখতে আছেন ওই জায়গায় যাওয়ার পর আছে পাহাড়ের উপরে গিয়ে গুহাতে গিয়ে দেখতে আছেন আর কেউ না, রাহমাতুল লিল আলামিন দোজাহানের বাদশা দয়ার নবী মুস্তাফা। আমার নবী মুস্তাফা উম্মতের গুনাহগার উম্মতের জন্য, আমার আপনার মতো গুনাহগার উম্মতের জন্য রে মা বখশিশের জন্য দোয়া করতে আছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি দোয়া করতে আছে। সাহাবীগণ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সাজদা থেকে মস্তকখানা উঠান হুজুর। আমার নবীকে এতবার সাহাবীগণেরা আরজ করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সাজদা থেকে নিজের মস্তকখানা উঠান। আমার নবী উঠাচ্ছেন না, রব্বি হাবলি উম্মতি দোয়া করতে আছে। আরো সাহাবীগণেরা যত বলতে আছে, আমার নবী কারো কথা শুনছেন না। শেষবারের মতো সাহাবীগণেরা আলোচনা করলেন, আমার নবী মুস্তাফা লাখতে জিগার হযরতে ফাতেমাকে যদি বলা হয়, আমাদের কথা যেহেতু শুনলেন না, ফাতেমার কথা নবী কাটবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। মা বোনেরা, বাবাজি ও ভাইরা, এবার ওই সাহাবীগণেরা সেখান থেকে মা ফাতেমার বাড়িতে আসলেন। বলে ভাইয়ের থেকে আওয়াজ দেয়, বলে ফাতেমা, ওরে ফাতেমা চলো চলো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে। ওরে ফাতেমা, আমরা সবাই আমার নবী মুস্তাফার কাছে এতগুলো এতবার আমরা বললাম সাজদা থেকে মস্তকখানা ওঠাতে, নবী কারোই কথা শুনছেন না, শুধু রব্বি হাবলি উম্মতি দোয়া করে। ফাতেমা তুমি একবার চলো। এই জন্য আমরা বহুবার বললাম, কিন্তু আমার নবী মুস্তাফা নিজের মস্তকখানা সাজদা থেকে তুলছেন না। ভাবলাম যে ফাতেমা যদি একবার বলে আমার নবী কথা শুনে নেবে, এই জন্যই ফাতেমা হচ্ছে নবী লাখতে জিগার। জোরে বলে যেমন বলে দেওয়া এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো সুন্দর করে পর্দা করে সেখান থেকে বেরিয়ে গেলেন। আমার নবী মুস্তাফার কাছে পৌঁছালেন আর নবীকে দেখতে আছে সাজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি দোয়া করতে আছে। ফাতেমা গিয়ে বলতে আছে, আব্বা গো, আমি হচ্ছে আপনার লাখতে জিগার ফাতেমা। আব্বা আপনি সাজদা থেকে নিজে মস্তকখানা ওঠান। আমার নবী শুনছেন না। আবার ফাতেমা বললেন, আমার নবী উঠাচ্ছেন না। শেষবারের মতো কিতাবের মধ্যে লিখতে আছে, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের মস্তকখানা তাজ পড়েছিলেন, নবী মুস্তাফার কদম মোবারক লাগিয়ে বলতে আছে, আব্বা গো, আপনি যদি সাজদা থেকে মস্তকখানা না উঠান আব্বা, আমি কিয়ামত আসার পূর্বে আল্লাহর কাছে দোয়া করে কিয়ামতকে ডেকে নেব। যেমন বলে দেওয়া, আমার বিশ্বনবী সাজদা থেকে মস্তকখানা উঠালে আর উঠানোর পরে বলতে আছে, বেটি ফাতেমা রে, আমি ততক্ষণ পর্যন্ত সাজদা থেকে মস্তকখানা উঠাতাম না যতক্ষণ পর্যন্ত আমার সমস্ত গুনাহগার উম্মতের বখশিশ না হয়ে যেত। ফাতেমা, আমি ততক্ষণ পর্যন্ত সাজদা থেকে মস্তকখানা উঠাতাম না যতক্ষণ পর্যন্ত আমার সমস্ত উম্মতের বখশিশ না হয়ে যেত। জোরে বলে সুবহানাল্লাহ। বিরাদার মুআজ্জাজ মুহতারাম, যে দয়ান নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের বখশিশের জন্য রব্বি হাবলি উম্মতি। এই বিরাদার একটা কথা বলি বাপ, আমরা যদি কোনো এমন এত আনন্দ পাই যে আনন্দতে আমরা এমন ভাবে আনন্দ হয়, যেমন ধর হঠাৎ করে আপনি চাকরির